নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো এখন চলে এসেছি, বাবান তো সকালে অফিস বেরিয়েই গেছে, আর এখন টিফিন করতে এসেছি। এই যে তিনটে পাউরুটি আমার দেওয়ার আমার কর্তা, এই যে তিনটে ডিম নিয়ে নিচ্ছি প্লেন, এই যে বাটার টোস্ট হবে আর ডিমের পোচ হবে। তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই তো শেয়ার করব। এরপরে ছাদে যাব, আর আজকের ইচ্ছে আছে ছাদ থেকে কুমড়ো শাক কেটে আনার। গাছে অনেক দেখিয়েছি, প্রচুর কুমড়ো শাক একদম কচি কচি হয়ে আছে বিনা সারের। হ্যাঁ, শুধু বীজ পুঁতে পুঁতে গেছি, সেই পাকা কুমড়ো নিয়ে এলে বীজগুলো পুঁতে দিতাম, তারই শাক। তো এতে তো আর কুমড়ো হবে না, শাক কেটেই খেতে হবে। তো যার জন্য আজকে কুমড়ো শাক কেটে করব। তো সারাদিন সাথে থাকুন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সাথে থাকুন, কি করব না করব সবই দেখাবো। তো এইগুলো আগে কেটে ডিমের পোচ আর এই বাটার টোস্টটা করে নিই। ছাদ থেকে দেখুন কি সুন্দর কুমড়োর আমার যে গাছ দেখালাম, তার ডগায় যে কেটে নিয়েছি দুটো ডগা, নিয়ে আস্তে আস্তেই ঝিমিয়ে গেল। দেখুন এর এক একটা পাতা হয়েছে কি লম্বা লম্বা ডান্টি, আর এই যে বড় বড় পাতা, এই যে বড় বড় সাইজে, সব পাতাগুলোই বড় বড়। এই যে তো এই কুমড়ো শাকটা কেটে নিই, কুমড়ো শাকটা আজকে করব। আর করব হচ্ছে, এটা আর গাছের নয়, এটা কেনা, এটা ইলিশ মাছের মাথা দিয়ে এই যে ওলের তরকারি করব। তো দুটোই কেটে নিই, আর তারপরে কি করব দেখাচ্ছে। বন্ধুরা এই যে করে নিয়েছি হচ্ছে এই যে ডিম কষা, ডিম কষাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে যাবার জলটা রেখেছি, রান্নায় দিয়ে দেওয়া যাবে, তেল মশলা আছে। ওলটা কেটে নিয়ে চলে এসেছি, কড়াইতে তেল দিয়েছি, এই যে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। তো দিয়ে দিই শুকনো লঙ্কা, একটুখানি জিরে দিয়ে দেবো। এবার এই মাথাগুলো, মাথাটা ভেজে নিয়ে আগে, ভেজে একবারেই বসাবো। মাথাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, নুন আর একদম অল্পই লঙ্কার গুঁড়ো। তরকারিটা ঢেলে দিচ্ছি ওলের। দিয়ে দিচ্ছি জলটা, এবার ঢেকে দেবো।
তরকারিটা একদম হয়ে গেছে, এই যে একদম গলে গেছে, মানে কি বলবো, একদম এই যে মোমের মতন গলে গেছে পুরো। এবার দিয়ে দেবো অল্প একটুখানি শুধু চিনি, এই এতটুকু ব্যাস, আর কিন্তু কিছু দেবো না। এবার এটাকে নামিয়ে দেবো। এইসব তরকারিতে বেশি মশলাপাতি দিলে অত ভালো লাগে না। আর ইলিশ মাছের মাথা যেখানে দেওয়া আছে। এবার এটা নামিয়ে নেবো। আমার কুমড়ো শাকের আলুটা কাটা হয়েছে, এখনও কুমড়ো শাকটা কাটা হয়নি। তো আজকে এই তিন রকমের, ডিমের কষা, ওলের তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে আর কুমড়ো শাক, ব্যাস, আর কিছু হবে না। তো এবার এটা নামিয়ে দিই। ওলের তরকারিটা এই যে দেখুন, দেখতে কি দারুণ হয়েছে, খেতেও অসাধারণ লাগবে গরম গরম ভাতে। আলু তো কেটেই নিয়েছি, এই যে শাকটাও কেটে ধুয়ে আবার জলে ভিজিয়েই রেখেছি। তো এই যে তেল দিয়েছি, তেলটা তো গরম হয়ে গেছে, একবারে ফোড়ন দিয়েই বসাবো। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটুখানি কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছও নিয়ে নিয়েছি, এটা দিয়ে করবো। তো আগে আলুটাকে ভাজতে দিয়ে দিই, একটু ভেজেই বসাই, খেতে তাহলে টেস্ট হবে। যতই হোক বাড়ির নিজের ছাদ বাগানের জিনিস খেতে এমনি মানে খাওয়ার কথা ভাবলেই মন পুরো ভরে যায়। তো খেতেও খুবই ভালো হবে, একদম ডগা ডগা কচি শাক, সবুজ শাক, দেখুন একদম কি সুন্দর রংটা দেখুন। তো আলুটা আগে একটু ভেজে নিই, তারপর চিংড়ি মাছটা দেবো। আলুটা দেখুন হালকা লাল লাল করে এই যে ভাজা হয়ে গেছে। শাকের আলু আর কত বেশি ভাজা হবে, তাও দেখুন ভালোই লাল হয়ে গেছে এই যে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা, আর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, বেশি ঝাল তো দেবো না। এবার একটু নেড়ে ভেজে নিই। হয়ে গেছে চিংড়ি মাছটা একটু সতলে নেওয়ার মতন, সাতলে নেওয়ার মতন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর নুন তো অল্পই দেবো, কারণ শাক কচি শাক, গাছের কোনো সার নেই, কিছু নেই, নিজে হাতে লাগানো, কোনো ভেজাল কিচ্ছু নেই এর মধ্যে। এই যেটুকু খাবো সেটুকু উপকারী হবে। হয়ে গেল, এবার শাকটা দিয়ে দিই। একটু ঝোল ঝোল রাখবো, অত শুকনো গামাখা করবো না। ওই ঝোলটা দিয়েই ভাত খেতে বেশ ভালো লাগে হালকা। এর থেকেই জল বেরোবে, আর জল দেওয়ার দরকার হবে না। এবার ঢেকে দেবো। শাকটা পুরো হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর মিশমিশে সবুজ। দিয়ে দেবো একটুখানি চিনি আর একটু কাঁচা সর্ষের তেল। এটাই লাস্ট দিলে টেস্টটা বেড়ে যাবে। একটুখানি এক চামচ মতন, চা চামচের এক চামচের সর্ষের তেল।
এবার এটা নামিয়ে নেবো। রান্না বান্না তো আমার শেষ, তাড়াতাড়ি করে নিচ্ছি। ভাতটা আজকে একটু পরে করবো, কারণ এত তাড়াতাড়ি ভাত করলে ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধ করে দিলাম গ্যাসটা। চলে যাবো স্নান করতে। পুরো নেয়ে খেয়ে আমি একা একা স্নান করে নিয়ে পুচকুর পাশে যাব। কুমড়ো শাকটাও নামিয়ে নিয়েছি, যে আমার ভাতটাও পুরো হয়ে গেছে। এবার ভাতটাও উপর দিয়ে দেবো। এই যে আমি সব কাজ সেরে চলে এসেছি। এত ঠান্ডা লেগেছে, ঘর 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 করছে, একটু মাথায় পায়ে জানলা দিয়ে একটু রোদ আসছে, একটু রোদের তাপ দিচ্ছে যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি কমে যায়। খুবই কষ্ট পাচ্ছে, কাঁদতে পারছে না, ছোট বাচ্চা বলতে পারে না না, কিন্তু কষ্ট তো হচ্ছে, ঘর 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 করছে। এই যে ওই জন্য ওকে একটুখানি রোদের তাপটা দিচ্ছে যাতে ঠান্ডাটা ওর কমে যায়। ওষুধ তো খাচ্ছে, একটু একটু করে তাকাচ্ছে। এই যে পাগুলো একটু আগে রোদে দিয়েছিলাম, এখন মাথার দিকটা একটু দিচ্ছি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই যে, এই যে। এই হঠাৎ করে এখন 2টোর সময় এত বৃষ্টি, এই এত রোদ ছিল একদম খটখটে, তার মধ্যে আবার এই এত বৃষ্টি নেমেছে। এই এত রোদ ছিল, পুচকুর কিছু জিনিসপত্র রোদে দিয়েছিলাম, একদম খটখটে একদম হয়ে গরম হয়ে গেল। নিয়ে আসলাম তো আবার এত জোর বৃষ্টি। কিভাবে বৃষ্টি হচ্ছে একদম মুষলধারে। আমাদের আবার বিকেলবেলা একটু 4টের সময় পুচকুকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া আছে। ওর একটু একটু ঠান্ডা লেগেছে, বুকে কফ ঘর ঘর করছে, আর হালকা গাটাও গরম। তো ছোট বাচ্চা তো আগেই দেখিয়ে নেওয়া ভালো। কীরকম বৃষ্টি নেমেছে।
এই যে পুচকি সোনা, আমাদের রব সোনা দাদাই কোলে চেপেছে, একদম রেডি রেডি হয়ে গেছে। একটু নিয়ে যাব আমরা, একটু ডাক্তার দেখে ওষুধ দিয়ে দেবে, তাহলেই তো আর ঠান্ডাটা থাকবে না। একটু তো গাটা গরম, বেশি নেই গরম, দেখো বেশি গরম, ওই হালকা হালকা, তাও দেখিয়ে নেওয়াই ভালো এখন ওয়েদার চেঞ্জের সময়। তো এই যে আমিও রেডি হয়েছি, দিয়া রেডি হচ্ছে, আমি তাই জন্য ওকে নিচে নিয়ে চলে এসেছি। তো যাই ওকে নিয়ে একটুখানি, কথা শুনলে তাকায়, কথার যে আওয়াজ পায় তখনই একটু একটু করে পিটপিট করে তাকায়।
কত কত শুনলি?
তো যাই ওকে নিয়ে একটু ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো, ছোট একদম একদম সদ্যজাত, তো তার মধ্যে এখন ওয়েদার চেঞ্জের সময়, পুজোর সময় ডাক্তার সবসময় থাকবে থাকবে না, তার থেকে আগে ভাগে দেখিয়ে নেওয়া ভালো, সেই জন্যই যাচ্ছি।
না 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 না।
তো আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করব, কেননা কখনো আসবো না আসবো। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এখন এমনি ওয়েদার চেঞ্জের সময় সবাই সুস্থ থাকবার চেষ্টা করবেন। সামনে পুজো আছে, কিন্তু এবছর পুজোয় খুব একটা উদ্দীপনা নেই, কেননা যা সব ঘটছে আশেপাশে। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভ সন্ধ্যা।